কোথায়? জঙ্গলে। কি করব? জানাজা পড়াইতে হবে। তো বলছে একা জানাজা পড়ায় তো পড়ায় কি করে? বলছে বনি ইসরায়েল নিয়ে চলো, কারণ নগদ না দিলে তো ওরা যাবে না। তো বলছে ঘোষণা করো, ওলির জানাজা যে পড়বে গুনাহ মাফ। বলছে সত্য? বলে বিলকুল সত্য। ঘোষণা দিছেন, চলছেন জঙ্গলে, যে দেখে বদমাশ পোড়া মোড়া আছে, যাকে মুসা আলাইহিস সালামই ঘাড় ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছেন। বনি ইসরায়েল জিজ্ঞেস করছে, বদমাশ আবার অলি হইল কবে? জীবনে খেলা বহুত দেখাইছো, এটা কি শেষ খেলা? চল্লিশ বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে, মনে নাই কি কি করছো? কি কি করছেন মনে নাই আপনার? পাঁচ লক্ষ সাতাশি হাজার মানুষ আমাদের মারা গেছে, এটা কি শেষ খেলা? তা আল্লাহ ওহি পাঠাইছে, মুসা ছিল তো বদমাশি, ফালাম্মা করুবাল মউত, যখন মউত সন্নিকটে আসছে, রাআ ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারা, সামনে দেখছে পিছে দেখছে, আম করিবাম ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, কাউকে পায় নাই। ফালাম্মা রা আল উফুক, উপর দিকে দেখে একটা চিৎকার দিছে, ইয়া মাল্লা তাদুররুহু যুনুব, ও আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফাআরা ফরিদাম আমুতু ফরিদাম ওয়াহিদা, দেখ জঙ্গলে একা একা পোড়া মরতেছি, ওয়ান্তা কুলতা আনতাল গাফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গাফুরুর রহিম, আমাকে যদি মাফ না করেন তো আপনি গফুরুর রহিম হইয়া সারা দুনিয়ার লাভ হইল মানলাম, কিন্তু আমার হইল তো হইল কি, আমার তো কিছু হইল না। তো বলছে ইয়া মুসা ইসআল বনি ইসরাইল মাদা উচিব, বনি ইসরাইলকে জিজ্ঞাসা করো আমি কি জবাব দিব, কোন জবাবটা আমি দিব? তো বনি ইসরাইল চিৎকার দেওয়া আছে, সাদাক্তা ইয়া রব্বি, রব তুমি সত্য ফয়সালা করছো। আল্লাহকে রাজি করা বড় সহজ।